আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সোহেল রানা বলছি। আজকে আমরা আলোচনা করব এনাল ফিসার কি এবং কেন হয়। এনাল ফিসার হলো মলদ্বার ছিঁড়ে যাওয়া। এনাল ফিসার হলে মলদ্বারে ব্যথা হয় এবং মলত্যাগ করার সময় মলদ্বার দিয়ে রক্ত বের হয়। এনাল ফিসারের অনেক রুগী আছে। অনেকেই আবার এনাল ফিসারকে পাইলস ভেবে ভুল করে থাকেন। কেন এনাল ফিসার হয়? কঠিন ও শক্ত মলত্যাগ অর্থাৎ কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হওয়া, ডায়রিয়া বা বারবার পাতলা পায়খানা হওয়া, বাচ্চা প্রসবের সময় অতিরিক্ত চাপ পড়া, অতিরিক্ত জোরে বা বড় আকারের মলত্যাগ করা, মলদ্বারে দীর্ঘস্থায়ী চাপ বা আঘাত পাওয়া, এসবের কারণে এনাল ফিসার হয়ে থাকে। এনাল ফিসারের লক্ষণসমূহ কি কি? মলত্যাগের সময় বা পরে তীব্র ব্যথা হয়, মলদ্বারে জ্বালাপোড়া অনুভূত হয়, মলত্যাগের পর রক্তপাত, বিশেষ করে উজ্জ্বল লাল রঙের রক্ত বের হয়, মলদ্বারের চারপাশে ফুলে যায় এবং চুলকানি হয়, মলত্যাগে ফাটলের অনুভূতি এবং ছোট কাটা দাগ দেখা যায়। এনাল ফিসার সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে অ্যাকুইট অর্থাৎ তীব্র, আর একটা হচ্ছে দীর্ঘস্থায়ী অর্থাৎ ক্রনিক। দীর্ঘস্থায়ী ফিসারের ক্ষেত্রে মলদ্বারের ভেতরে ও বাইরে গোটা থাকে এবং এর চিকিৎসা অনেকটাই কঠিন। এনাল ফিসারের প্রতিকার ও চিকিৎসা কি? মল নরম রাখার জন্য বেশি করে শাকসবজি, সালাদ এবং পানি বেশি করে খেতে হবে। মল নরম রাখার জন্য ইসবগুলের ভুসি বা ঔষধ খেতে হবে। মলদ্বারের ব্যথায় মলম এবং মলত্যাগের পর ও দিনে কয়েকবার সিজ বাত নিতে হবে, অর্থাৎ কুসুম গরম পানিতে লবণ দিয়ে কোমর ডুবিয়ে দশ থেকে বিশ মিনিট বসে থাকতে হবে, অর্থাৎ সিজ বাত নিতে হবে। সিজ বাত মলদ্বারের আটসাট ভাব কমিয়ে দেয়, মাংসপেশিকে শিথিল করে, ফলে এনাল ফিসার ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অন্যান্য ঔষধ যেমন নাইট্রোগ্লিসারিন মলদ্বার শিথিল করার জন্য ব্যবহার করা যেতে পারে। বেশি ব্যথার ঔষধ ব্যবহার করা উচিত নয়। দীর্ঘস্থায়ী ফিসারের ক্ষেত্রে অপারেশন দরকার হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। অর্শ, পাইলস বা অ্যানাল ফিসারের চিকিৎসা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।